আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওতে কোনো ব্লগ ভিডিও না, কোনো জায়গায় ঘুরতেও যাচ্ছি না, কোনো খেলার ভিডিও না। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি আর কি, এটা হচ্ছে আপনারা তো সবাই আর কি টুকটাক Rs fahim চৌধুরীকে চিনেন আর কি, হচ্ছে ইস্টার্ন রাইডার, বাংলাদেশের মধ্যে ফেমাস বাইকার ইস্টার্ন রাইডার। যাই হোক, আর বাংলাদেশে তার একটা পরিচিত নাম আছে। হাসিব ভাই যখন হচ্ছে টিম থেকে বের হয়ে আসলো, যখন পাবনাতে চলে আসলো, তখন আজিম নামে একটা ছেলে, খুব ভালো ছেলে, সে হচ্ছে ঢুকে সিনেমাটোগ্রাফার হিসেবে ঢুকেছে আজিম। এখন আজিম ভাই আছে তার সাথে। তো আজিম ভাইকে আর কি প্রায় সবাই চিনে থাকবেন। তো যারা যারা চিনেন না তাদের স্ক্রিনে ছবি দেওয়া আছে, ছবিগুলা দেখেন, যে চিনতে পারেন নাকি, আরও কমেন্টে আমি আইডি মেনশন করে দিব। সে হচ্ছে বেশ কিছুদিন প্রায় 5-6 মাস ধরে আর কি সিনেমাটোগ্রাফি করতেছে। পাবনাতেও আসে, রাজশাহীতেও ভাইয়ের সাথে দেখা হয়েছে, দেখা হয়েছিল পাবনাতে অনেকবার আসছে। রিলস অফ ওয়েডিংয়ের টিমে ছিল আমাদের। এখন আমি নাই রিলস অফ ওয়েডিংয়ে, একটু ঝামেলার জন্য আর কি বেরোয় আসি। যাই হোক, আর আমি বাইরে ছিলাম সারাদিন। কোথায় ছিলাম রিলসে পাবেন, রিলস আপলোড হবে রাত্রে। তো বাইরে থেকে আসার পরই যখন বাসাতে আসি, তখন বাসাতে এসে ফোনের ওয়াইফাইটা চালু করে খালি ফোনটা অন করি। অন করার পরেই দেখি যে হচ্ছে একটা পোস্ট দেখি, পোস্টটা দেখি যে হচ্ছে আজিম আর পৃথিবীতে নেই। তো এই পোস্টটা শুনে আর কি এতটা খারাপ লাগছে যে ভাইয়ের সাথে দেখাও হয়েছে, পাবনাতেও আসে অনেকবার, তো সে আর নেই। কালকেও আমি স্টোরিতে দেখলাম, তার স্টোরিতে সে সিরাজগঞ্জ আছে। আবার দুদিন আগে যে বার্থডে গেল, বার্থডেটা উইশ করলাম, তো বললো দোয়া রাখো ভাইয়া। তো এতটাই খারাপ লাগছে যে এত একটা ভালো ছেলে যে এইভাবে চলে যাবে দুনিয়া থেকে, কখনো ভাবি নাই। হয়তো বাংলাদেশে একটা বড় সিনেমাটোগ্রাফারকে হারালো, ও থাকলে আর কি একটা বাংলাদেশকে দেখা দিত যে অনেক কিছু সে করতে পারতো। দুর্ঘটনাভাবে আর কি চলে গেছে, যে ব্লগ ভিডিও করতে লেগে আরে যে সানরুফ আছে, সানরুফের উপর দাঁড়ায় সে Fahim চৌধুরীর ব্লগের শ্যুট নিচ্ছিল। তো শ্যুট নেওয়াতে আর কি উপরে যে ইয়ে থাকে, হাইবারগুলো থাকে রাস্তার, ওই সে খেয়াল করে নাই, খেয়াল না করাতে হাইবারে মাথায় লেগে উল্টা হয়ে সে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে অনেক রক্ত বের হয়েছে গাড়ির মধ্যেই। তারপরে 2-3 মিনিটের মধ্যে হাসপাতালে নেওয়া হয় এবং তাকে হাসপাতালে নিতে নিতেই সে হচ্ছে হাসপাতালে যাওয়ার আগেই মৃত্যুবরণ করে। তো অনেক কষ্ট লাগতেছে, কিছু করার নাই, বাস্তবতা মেনে নিতে হবে। তো ওপরে ভালো থাকো ভাই। আর যারা যারা আজিম ভাইকে চেনেন না তাদের হচ্ছে কমেন্টে আমি ভাইয়ের আইডিটা পিন করে দিচ্ছি, দেখে আসেন। আসলে কার কখন কোথায় মৃত্যুবরণ হবে কেউ কখনো জানে না। এই তো বেশি কিছু বলার জন্য আর কি ভিডিওটা করা না, মাত্র পোস্টটা দেখলাম সেজন্য মনে করলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, অনেকেই হয়তো এখনও জানেন না। তো ভিডিওটা এখনই আপলোড হবে, এখন সময় বাজে হচ্ছে 6:37, হয়তো 7টার দিকে আপলোড হয়ে যাবে। তো আর কি কথা বলার মতো কিছুই নেই, খুবই খারাপ লাগতেছে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, আজকে কোনো লাইক কমেন্ট কিছু চাচ্ছি না, খালি সবাই একটু শেয়ার করে দেবেন যেন সবাই আর কি নিউজটা পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে জীবনযাপন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।